আলহামদুলিল্লাহ রসুলিল্লাহি ওসবী আজমাইন বাংলাদেশের তরুণ ছাত্র সমাজের মেধাবী ঠিকানা এবং সৎযোগ্য দক্ষ আদর্শিক নেতৃত্ব তৈরির অঙ্গীকারবদ্ধ প্রতিষ্ঠান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগরী পূর্ব শাখার আয়োজনে অন্যান্য শাখাগুলোর মতোই দুই সালের প্রকাশনা উৎসব নববর্ষের প্রকাশনা উৎসব উৎসবের আজকের এই আয়োজনে উপস্থিত সম্মানিত বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত নেতৃবৃন্দ মণ্ডলী ছাত্র ছাত্রী ভাই বোনেরা এবং আমার সামনে উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতকালাম প্রথমেই আল্লাহ আদায় করছি যে বিগত সতেরো বছরের এক দীর্ঘ যে জঞ্জাল অতিক্রম করে বাংলাদেশের জনগণ একটা মুক্ত পরিবেশে মুক্ত বুদ্ধির চর্চা এবং মুক্ত স্বাধীনতার যে চর্চা সেটা করার সুযোগ আমরা পেয়েছি সেই জন্য যে জনতার বিপ্লবের মাধ্যমে গণঅভ্যুত্থানের মাধ্যমে এটা হয়েছে আমরা সেই ছাত্র জনতার প্রতি কৃতজ্ঞতা জানাই যারা শহীদ হয়েছেন তাদের শাহাদাতের জন্য আমরা আল্লাহর কাছে সর্বোচ্চ মর্যাদা শাহাদাতের মর্যাদা কামনা করছি এবং যারা এখন অসুস্থ আছেন এখনও আমরা শুনছি ঢাকা মেডিকেলে তাদের লাশ পাওয়া যাচ্ছে এখনও অসুস্থ অবস্থায় অনেকে শাহাদাতের মুখে পড়ছেন আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি যারা বেঁচে আছেন তাদেরকে আল্লাহ তালা যেন সুস্থতা দান করেন কারণ এই ছাত্র সমাজের একটা গুরুত্বপূর্ণ ভূমিকাই মূলত বিগত ১৬ বছরে রাজনৈতিক দলগুলোর গড়ে তোলা আন্দোলনের পূর্ণ সফলতা বা পূর্ণ বিপ্লব তারা করে দিতে পেরেছে সেই ছাত্র সংগঠনের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যারা সরাসরি ময়দানে থেকে সরাসরি মাঠে থেকে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা দিয়ে জীবন বাজি রেখে তারা গুম হয়েছে খুনের শিকার হয়েছে তারা শহীদ হয়েছে মিথ্যা মামলার আসামি হয়েছে বহু ভাইকে নির্যাতন নিপীড়ন মুখে পড়তে হয়েছে তারপরও এই জালিমের কাছে যারা আত্মসমর্পণ করে নাই সেই প্রিয় কাফেলার আজকের এই দু সালের নববর্ষের যে প্রকাশন উৎসব এই প্রকাশন উৎসবে আসতে পেরে আল্লাহ শুক্রিয়া আদায় করছি এবং আমাদের প্রিয় সংগঠন যারা ছাত্র সমাজের সাথে থেকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে নতুন করে আরেকবার মুক্ত করেছে সেই ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই অভিনন্দন জানাই তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে দেশের জাতির প্রতি একটা কৃতজ্ঞতা দায়বদ্ধতার জায়গা থেকে এই তরুণ প্রজন্মকে গড়ে তোলার অংশ হিসাবে তারা আজকের এই প্রকাশনা উৎসবের আয়োজন করেছে আমি যতদূর সোশ্যাল মিডিয়াতে দেখার সুযোগ পেয়েছি এবং জানার সুযোগ পেয়েছি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি জেনারেলের সাথে কথা বলে এবং আজকের এই মহানগরী পূর্ব শাখার সভাপতি মোজাফরের সাথেও কথা হয়েছে আমার আমি জেনেছি যে তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে মহানগরীগুলোতে একইভাবে তারা এই প্রকাশনা উৎসবের আয়োজন করেছে এবং প্রত্যেকটি উৎসব সত্যিকার অর্থেই উৎসব মুখর একটা আয়োজনে পরিণত হয়েছে এবং এটা শুধু ছাত্র শিবিরের আয়োজনের মনে হয় নাই এটা মনে হয়েছে যে সকল ধর্মের সকল মতের পথের ছাত্রছাত্রীদের একটা মিলন মেলা এটা পরিণত হয়েছে এই জন্য আমি শিবিরের প্রতি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি যে প্রকাশনা জগতের মধ্য দিয়ে তারা প্রায় কয়েক শত আইটেম এখানে তারা উপস্থাপন করেছে বিশেষ করে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণভ্যুত্থানে যে একটা রক্তাক্ত ইতিহাস একটা গর্বিত ইতিহাস তৈরি হয়েছে গোটা বিশ্বের জন্য একটা মাইল ফলক সেই ইতিহাস তুলে ধরে তারা সুন্দর এবং ইনফরমেটিভ তথ্যভিত্তিক তার ক্যালেন্ডার বের করেছে আমি সত্যি অভিভূত যে তারা এত কম সময়ের মধ্যে এই বুদ্ধিভিত্তিক ক্যালেন্ডার তারা বের করতে পেরেছে আমাদের সামনে তুলে ধরতে পেরেছে আমার কাছে মনে হয়েছে এটা আমাদের বাংলাদেশের যে তথ্য মন্ত্রণালয় আছে তাদের উদ্যোগকে তারা কার্যকর করেছে আমি মনে করি তথ্য মন্ত্রণালয়েরও বাংলাদেশ ইসলামী শিবিরের এই কাজের স্বীকৃতি দেওয়া এবং এই কাজগুলোকে তাদেরও গ্রহণ করা উচিত এবং তাদেরও সেগুলো সংরক্ষণ করা উচিত আমি তাদের ডায়েরি দেখেছি তাদের ক্যালেন্ডার দেখেছি তাদের বাংলা ইংরেজি ক্যালেন্ডার হয়েছে তাদের মাজারি ক্যালেন্ডার হয়েছে ছোট ধরনের ক্যালেন্ডার পকেট ডায়েরি তারা করেছে এই প্রত্যেকটাতেই তারা জুলাই আগস্টের মানে ইতিহাসটাকে তারা তুলে ধরেছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশের রাষ্ট্রের একটা দায়িত্ব তারা পালন করেছে আমি ছাত্র শিবিরকে সেজন্য আলাদাভাবে ধন্যবাদ জানাই যে ছাত্র জনতার এই আন্দোলনকে তারা তাদের প্রকাশনার মাধ্যমে তুলে ধরেছে আপনারা এটাও জানেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা জগৎটা এরকম যে এটা মানুষের জ্ঞানের যে তৃষ্ণা সেটা মেটাতে সহযোগিতা করে কারণ আল্লাহ তালা যে কোরআন নাজিল করেছেন সেখানে জ্ঞানের কথাকেই প্রথম আমাদেরকে এমফাসাইজ করেছেন গুরুত্ব দিয়েছেন এটাকে ইম্পর্টেন্স দিয়েছেন যে আমরা যেন আগে জানার চেষ্টা করি ঠিক সেভাবে রসুল করিম সাল্লাহ সাল্লাম একইভাবে বলেছেন আল এল মু আজকে আমরা বিগত পনেরো বছরে দেখেছি তাদের অস্ত্র ছিল হেলমেট তাদের অস্ত্র ছিল ক্রিকেটের স্ট্যাম্প এটা দিয়ে তারা ছাত্র সমাজকে মোকাবেলা করেছে তারা হাতুড়ি দিয়ে ছাত্র সমাজকে মোকাবেলা করেছে অথচ পিরোনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম মুসলিম উম্মার জন্য মানব জাতির জন্য ঘোষণা করেছেন আল এল মুহি অর্থাৎ জ্ঞান হচ্ছে হাতিয়ার আমার কাছে মনে হয়েছে আমি ছাত্র ছাত্রশিবির একজন কর্মী ছিলাম আমি শিবিরের দায়িত্ব পালন করেছি আমরা এখানে ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি আছেন কেন্দ্র আরও কেন্দ্রের দায়িত্ব পালন করেছে তারা এখানে আছি আমরা শিবিরের মাধ্যমেই আমরা জেনেছি যে জ্ঞানের জগৎ যার যত শানিত সে এই বিশ্ব তত সুন্দরভাবে পরিচালনা করতে পারবে সেই জন্য আমরা হাতুড়ি মোকাবে হাতুরি লীগ যারা জন্ম হয়েছিল হেলমেট লীগ যারা জন্ম হয়েছিল এবং স্টাম দিয়ে যারা আমাদের ইউনিভার্সিটিগুলোকে এক একটা অস্ত্রের ক্যান্টেনমেন্টে পরিণত করেছিল আলহামদুলিল্লাহ আমি ইতিমধ্যে জেনেছি যে বাংলাদেশ ছাত্র ছাত্রশিবির প্রাচীর অক্সফোর্ড নামে খ্যাত আমাদের প্রিয় প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এবং মহানগরীগুলোতে কোন কোনো ক্ষেত্রে ডিস্ট্রিক্টগুলোতেও তারা এই আয়োজনগুলো করেছে এবং এটার মধ্য দিয়ে তারা একটা পরিবর্তন নিয়ে এসেছে আমাদের অস্ত্রের পরিবর্তে কলম অস্ত্রের পরিবর্তে বই অস্ত্রের পরিবর্তে পড়াশোনা মেধার রাজ্যে আমরা যেন নেতৃত্ব দিতে পারি আমাদের সন্তানরা আমরা শুনলে অবাক হয়ে আমাদের বিস্মিত হতে হয় যে বিগত পনেরো বছরে যারা দেশ চালিয়েছে তারাও তাদের সন্তানদেরকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে এই জন্য যে এই দেশে তারা নিরাপত্তা বোধ করে না তাহলে এমন কি রাষ্ট্র আমরা তৈরি করলাম যে আমাদের মেধাবী সন্তানদেরকে আমরা রাখতে পারছি না আমাদের মেধাবী সন্তানদেরকে আমরা কাজে লাগাতে পারছি না আমি বিশ্বাস করি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই প্রকাশনা উৎসবের মধ্য দিয়ে জ্ঞানের যে আলোক বিচ্ছরণ ঘটাবে আমরা আর কোনো মেধাবী ছাত্রদেরকে দেশের বাইরে পাঠিয়ে তাদেরকে সেই দেশের জন্য ছেড়ে দেওয়া তো দূরের কথা বরং যারা দেশের বাইরে চলে গিয়েছেন আমি ইতিমধ্যে খেয়াল করেছি সেই সমস্ত কলিজার টুকরা সন্তানরা উচ্চশিক্ষা গ্রহণ করে এখন বাংলাদেশের জন্য তারা কিছু করতে চায় এই মানসিক দিনে তারা ফিরে আসতেছে আলহামদুলিল্লাহ এই জায়গাটা ইসলামী ছাত্র শিবিরের এই অক্লান্ত পরিশ্রমের ফসল আমি সেই জায়গায় ইসলামী ছাত্র শিবিরকে আরও অনুরোধ করব। তাদের প্রতি আমার পরামর্শ থাকবে যে তারা যে সায়েন্স ফেস্ট করেছিল সৌরার্দ উদ্যান আমরা সেখানে গিয়েছিলাম দেখেছি আমাদের তরুণ ছাত্র সমাজ এমন অভাবনীয় উদ্ভাবন তারা করেছে যেটা রাষ্ট্রের পক্ষেও এখনও কোনো কোনো ক্ষেত্রে এটা চিন্তা করার সুযোগ হয় সেই জায়গায় আমাদের তরুণেরা পৌঁছে গিয়েছে আমাদের এই জেএজি জেনারেশন আমি তো মনে করি আমাদের এই জেএনজি জেনারেশন শুধু এই জায়গায় থাকবে না তারা আলফা জেনারেশনে ট্রান্সফার হচ্ছে তারা সেই জায়গায় চিন্তা করতেছে বাংলাদেশকে গোটা পৃথিবীর মানচিত্রে কিভাবে এটাকে উচ্চকিত করা যায় এটাকে তুলে ধরা যায় এবং বাংলাদেশকে একটা মেধাবী রাজ্যে এটাকে পরিণত করার জন্য আমাদের ঢাকা ইউনিভার্সিটি নিয়ে এখনও কেউ কেউ মস্করা কারণ উপহাস করেন আমরা সেই উপহাসের জায়গা থেকে আমাদের ডাকাতের গ্রামের থেকে আমাদের এই বাংলাদেশের বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে আমরা আমাদের মেধাবীদের গ্রাম হিসাবে মেধাবীদের প্রতিষ্ঠান হিসাবে এটাকে আমরা প্রতিষ্ঠিত করতেছি এবং সেক্ষেত্রে ইসলামী শিবির নিয়ে কেউ কেউ কখনো কখনও দেখি এখনও কথা বলেন প্রস্তুত তুলেন এবং খুব বিস্ময়কর ব্যাপার এটা যে ইসলামী ছাত্র শিবির যেন ছদ্মবেশ থেকে তারা বেরিয়ে আসে আমি মনে করি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তো এই দেশের মেধাবীদের তরুণদের ঠিকানা তারা তো ছদ্মবেশের কোনো ব্যাপার নাই তারা স্বাভাবিক প্রক্রিয়ায় সাধারণ ছাত্রদের কাছে গিয়ে তারা কাজ করেছে বলে আজকে এখানে আমি দেখেছি সায়েন্স ফেস্টে দেখেছি তারপরে তাদের বিভিন্ন প্রোগ্রামগুলোতে দেখেছি প্রত্যেকটা প্রোগ্রাম তারা যে জুলাই আগস্টের যে একটা মিউজিয়াম করেছিল অর্থাৎ সেখানে যে তারা একটা সুন্দর অয়োজন করেছিল সেই প্রোগ্রামটাও তাদের বর্জিত করতে হয়েছে সায়েন্স ফিস্ট তাদেরকে বর্জিত করা বর্জিত করতে হয়েছে এরপর আজকের এই প্রোগ্রামে এত উপচে পড়া ভিড় ছাত্রছাত্রীদের তাদের এবং তাদের অভিভাবকদের অনুরোধে এটাও বৃদ্ধি করতে হয়েছে আজকে এবং কালকে এটা চলমান থাকবে এখানে এসে ছাত্রছাত্রীরা ছাত্র শিবিরের এই প্রকাশনায় আবেগাপ্লুত হয়ে এটার প্রতি উদ্বুদ্ধ অনুপ্রাণিত হয়ে তারা এখানে সমর্থক ফর্ম পুরু করছে তারা এখানকার জিনিস কিনে নিচ্ছে শিবির বাইরে উপহার দিচ্ছে তাদের হাতে পৌঁছে দিচ্ছে এমন আমি শুনেছি আমি আমার এত ভালো লেগেছে যে আলহামদুলিল্লাহ যে একজন ছাত্র বা ছাত্রী আসতে পারে নাই তার অভিভাবকরা ঘুরতে এসেছেন সে ছাত্র শিবিরে প্রকাশনা দেখে বই পুস্তকগুলো দেখে এতটা আবেগাপ্লুত হয়েছেন যে আমার ছেলে বা আমার মেয়ে আসতে পারে নাই আমি আমার ছেলের পক্ষ থেকে ছাত্র শিবিরে ফর্ম পূরণ করে রেখে রেখে গেলাম আমার ছেলের পক্ষ থেকে আমি সমর্থক হয়ে গেলাম আলহামদুলিল্লাহ এটা অত্যন্ত আনন্দের ব্যাপার আমি বিশ্বাস করি এই এখান থেকে তৈরি হওয়া মানুষেরাই আমাদের রাষ্ট্র পরিচালনায় আকণ্ঠ নিমজ্জিদি দুর্নীতিতে আমাদের এই মাতৃবা মাতৃভূমি বাংলাদেশ সেখানে এই এই সংগঠন থেকে তৈরি হওয়ায় আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামি ভাইয়েরা শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাইয়েরা দুর্নীতি মুক্ত থেকে রাষ্ট্র পরিচালনার ভূমিকা পালন করেছেন আজকে আমাদের ছাত্র ছাত্রজনদের যে উই ওয়ান্ট জাস্টিসের কথা বলেছে আমরা বিশ্বাস করি ইসলামী ছাত্রশিবির এমন একটা প্রতিষ্ঠান যেখান থেকে আগামী দিনের দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার নেতৃত্ব তারা উপহার দিতে পেরেছে পারছে এবং ভবিষ্যতে এটা চলমান থাকবে ইনশাআল্লাহ আজকে যে চাঁদাবাজির কথা উঠেছে আজকে যে দখলদারিত্বের কথা উঠেছে আজকে যে হানাহানির কথা উঠেছে আজকে যে রক্তারক্তির কথা উঠেছে সব জায়গা থেকে মুক্ত করে বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির একটা সুন্দর এবং সুষ্ঠু নিরাপদ বাংলাদেশ বিনির্মাণের জন্য তারা সৎযোগ্য দক্ষ এবং আদর্শিক নেতৃত্ব তৈরির জন্য তারা কাজ করছে আমি অভিভাবকবৃন্দের কাছে অনুরোধ করব আপনাদের সন্তানদেরকে এখানে পাঠান আপনাদের সন্তানদেরকে ইসলামী ছাত্র শিবির নামকেই বিশ্ববিদ্যালয়ে তাদেরকে ভর্তি করান তারা একই সাথে আধুনিক তথ্য প্রযুক্তি বিজ্ঞানে যেমন নিজেদেরকে সাজিয়ে রঙিন করতে পারবে মহাগ্রন্থ আল কোরআন সুননার আলোকেও তারা একজন আদর্শ সৎযোগ্য দক্ষ এবং পরকালে জান্নাত উপযোগী একজন মানুষ হিসাবে নিজেকে প্রস্তুত করতে পারবে সে আমাদের এই সমাজ এবং রাষ্ট্রেরও নেতৃত্ব দেবে সে মসজিদেরও নেতৃত্ব দেবে মসজিদের ইমাম হবে সে যদি আল্লাহ তালা আমাদের এই সন্তানদের আগে বাবা মাকে কবুল করেন মৃত্যুর জন্য অথবা বাবা মার আগে সন্তানকে কবুল করেন তাহলে আমাদের এই সন্তানরা যেন আপনার নামাজির ইমামতি করতে পারে আপনার কবরের পাশে দাঁড়িয়ে যেন রব্বির হুমা কামা রব্বায়ানী সগিরা এই কথা বলে যেন দোয়া করতে পারে তারা এরকম আল্লাহ তালা শেখানো দেওয়া অনুযায়ী রব্বানা হাবলানা মিন আজিনা ইমামা আল্লাহ তালা চক্ষু শীতলকারী সন্তান করবেন বলেছেন একই সাথে তাদেরকে এই মোত্তাকিদের সমাজের নেতাও করবেন বলেছেন আমাদের এই কলিজার টুকরা ভাইয়েরা তাদের আপনাদের সন্তানদেরকে আমাদের সন্তানদেরকে এরকম চক্ষু শীতলকারী এবং আমাদের এই মোত্তাকিদের সমাজ পরিচালনার নেতৃত্ব দানকারী এবং ভবিষ্যতে কালকে আমাদের কঠিন ময়দান নিজেদেরকে এক জান্ন হিসাবে তাদেরকে গড়ে তোলার কাজ করছে তাদের জন্য আমরা দোয়া করব সব ধরনের সহযোগিতা থাকবে পরামর্শ থাকবে এবং তারা আমাদের একটা পরিবারের সদস্য হিসাবে আমরা কাজ করবো আমাদের সন্তানরা যেমন আমাদের পরিবারের কলেজার টুকরার সদস্য আমাদের ইসলামী ছাত্র শিবিরও আমাদের এই বাংলাদেশ নামক বৃহত্তর পরিবারের একটা সদস্য হিসাবে আমরা যদি তাদেরকে পাশে থেকে এগিয়ে দেই তাহলে আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে ছাত্র শিবির এগিয়ে গেলে বাংলাদেশ এগিয়ে যাবে ছাত্রশিবির সমৃদ্ধ হলে আমাদের অর্থনীতি সমৃদ্ধ হবে ছাত্রশিবির শক্তিশালী হলে চাঁদাবাজ দুর্নীতি মুক্ত বাংলাদেশ গঠন শক্তিশালী হবে ইনশাল্লাহ আমি সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই দুই সালের নববর্ষের প্রকাশনা উৎসবকে আমি সফলতা কামনা করছি এবং এটা যেন শেষ পর্যন্ত বাংলাদেশের একটা উন্নতি অগ্রগতির জন্য একটা কার্যকর সফলতা বই নিয়ে আসতে পারে সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে